কেন ইসকন হঠাৎ করে আট দফা দাবিতে মাঠে নেমেছে? গত ষোলো বছরে কোথায় তারা বৈষম্যের শিকার ছিল? তবে একটা কথা তো বলতে হয়, গত ষোলো বছরে তারা ফেসিবাদের পক্ষে ছিল, ফেসিবাদের উচ্ছিষ্ট ভোগ করেছে। তাদের ভেতর থেকে যারা ফেসিবাদের পক্ষ নিয়ে রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের বিরোধিতা করেছে, তাদের বিচার ঠেকাবার জন্য তারা মাঠে নামতে পারে। দ্বিতীয়ত, তারা যখন দেখছে রাষ্ট্র সংস্কার হয়ে এই রাষ্ট্রে আবার আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরে আসবে, বিসমিল্লাহ ফিরে আসবে, তারা দেশকে নৈরাজ্য সৃষ্টি করে দেশে, তারা দেশে নানা ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করে, আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে দেশকে অস্থির করে, এবং আবার যদি দেশের প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তখন তারা বলবে আমরা সংখ্যালঘু, বাংলাদেশে সংখ্যালঘু নিরাপদ নয়, মিস্টার মোদি আমাদের বাঁচাও, মিস্টার মোদি আমাদের রক্ষা করো, ইউরোপ আমাদের বাঁচাও, আমেরিকা আমাকে বাঁচাও। একদিক থেকে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আরেক দিক থেকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই স্বাধীন রাষ্ট্রে আগ্রাসন চালাবার জন্য মোদিকে, কসাই মোদিকে তারা আহ্বান করছে। ইসকনের কর্মকাণ্ড শুধু রাষ্ট্রের বিরুদ্ধে নয়, ইসকনের কর্মকাণ্ড ধর্মের বিরুদ্ধে নয়, ইসকনের কর্মকাণ্ড মানবতার বিরুদ্ধে, ইসকনের কর্মকাণ্ড এই ভূখণ্ডের স্বাধীনতার বিরুদ্ধে। আল্লাহর কসম করে বলি, ইসকনের এই ষড়যন্ত্র প্রতিরোধ না করতে পারে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না। ইসকনের এই ষড়যন্ত্র রুখে দিতে না পারলে এদেশের মানুষ ধর্ম পালন করতে পারবে না। ইসকনের ইসকনের এই ষড়যন্ত্র রুখে দিতে না পারলে বাংলাদেশের মানুষের অধিকার থাকবে না, থাকবে না। পরিষ্কার কথা।
ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইসকনের ঠিকানা এ বাংলায় হবে না। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, থাকবে।
কদিন আগে যিনি চট করে ঢুকতে চেয়েছিলেন, নেতা কর্মীদের নির্দেশ দিলেন কি, আমার না, ট্রাম্পের ছবি নিয়ে বের হও। তাহলে যদি প্রশাসন কি করে, আমার পুলিশ ভাইরা যদি ওদেরকে ধরে, তো উনি বলবে দেখো আল্লাহ জানে ঠিকানা পরিবর্তন হয়েছে কিনা। আগে তো জানতাম যে পার্শ্ববর্তীতে শ্বশুর বাড়ি, এখন এত দূরে কেমনে গেল?
মিস্টার ট্রাম্প, আমি তোমার আশেক, তোমার ছবি নিয়ে বের হইছি, আমারে মারধর করছে, তুমি আসো, এক জাহাজ সৈন্য পাঠায় দাও, আমার উদ্ধার করো। সংখ্যালঘুদেরকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে। এই বাংলাদেশের তিপ্পান্ন তিপ্পান্ন বছরের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে। ধর্মের কারণে বাংলাদেশে কোনো দাঙ্গা ফাসাদ হয় নাই। হিন্দু ভাইরা থাকলে আসো, আমি তোমাদের বলি, দেখো, এক তো ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, সম্প্রদায়ে সম্প্রদায়ে ঝগড়া এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য তিপ্পান্ন বছরের বাংলাদেশে হিন্দু মুসলমান যুবক, আমি নিজে প্রাইমারিতে পড়েছি, হিন্দু ছেলে আমারও বন্ধু ছিল, একই ক্লাসে পড়েছি, আন্তরিক বন্ধু ছিল, গলায় গলায় ধরে হেঁটেছি। হিন্দুদের এবং মুসলমানদের সম্পর্ক অনেক পুরনো, ধর্মে ধর্মে কখনো মারামারি হয় নাই। এটা বাংলাদেশের এমন একটা দিক যে গোটা পৃথিবীতে প্রশংসিত। ইসলামও সাম্প্রদায়িক সম্প্রীতি চায়, আমরাও সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। সম্প্রদায় সম্প্রদায় গন্ডগোল বাংলাদেশে নাই, এটা নরেন্দ্র মোদীর দেশে আছে। আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয় নাই। আর নরেন্দ্র মোদী চারশো বছরের পুরনো বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে। আজ পর্যন্ত বাংলাদেশের কোন হিন্দু যুবককে ধরে কথা বলা হয় নাই যে আল্লাহু আকবার বলো, আর তারা মুসলমানদের যুবকদের ধরে ধরে বলে যে জয় শ্রীরাম বলো। আজ পর্যন্ত হিন্দুরা তার ধর্ম পালন করার কারণে তাদের উপর কেউ আক্রমণ করে নাই। অথচ কুরবানিতে আমার মুসলমান যদি ভারতে তার ধর্মীয় বিধান পালন করতে গিয়ে গরু জবাই করে, তো তাকে নির্মমভাবে প্রহার করে হত্যা করা হয়েছে, এমন ঘটনাও আছে। ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে দুই নারী ধর্ষণের শিকার হয়েছে। আজ পর্যন্ত আমি কোনো মন্দিরে গিয়ে দেখি নাই মুসলমান যুবক আজান দিয়েছে, কিন্তু আমাদের প্রতিবেশী দেশে উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় উঠে সেখানে গেরুয়া পতাকা টানিয়ে মসজিদের অবমাননা করেছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে তো ধর্মে ধর্মে মারামারি নাই। তাহলে ইসকন এগুলো কিসের দাবি তোলে? তারা কোথায় নির্যাতিত হচ্ছে? কার কাছে নির্যাতিত হচ্ছে? বলবে দু চারটা ঘটনা তো ঘটেছে অমুক জায়গায় অমুক জায়গায়।
বাংলাদেশে যারা ফেসিবাদের পক্ষে ছিল, এমন একজন আছে এত বড় দাড়ি, পরে বসে কামাই ফেলছে। মাঝে মধ্যে তারা দেখলে মনে হয়তো কোনো মাদ্রাসার শাইখুল হাদিস। আচ্ছা, এখন তাকে গ্রেফতার করার পরে আমি কি বলবো যে তাকে গ্রেফতার করার কারণে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র? কোন হিন্দু যদি ফেসিবাদের সঙ্গ দিয়ে থাকে, অপরাধ করে থাকে, সে যদি গ্রেফতার হয় তো এটা হিন্দুদের বিরুদ্ধে কেন হবে? এর মানে হিন্দু অপরাধ করলে সে গ্রেফতার হবে না, বিচারের মুখোমুখি হবে না? যারা ফেসিবাদের সঙ্গ দিয়েছে, দু চারজন হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর মুসলমান হোক, ধর্মের বিবেচনায় নয়, অপরাধী হলে তো তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়াই লাগবে। ইসকন কিসের এগুলো স্লোগান তুলতেছে? তারা নির্যাতনের শিকার হচ্ছে বলে রংপুরে, নাসিরনগরে, রামুতে। দেখো এখানে পুলিশের ভাইরা আমার আছেন, এক একটা মামলার তদন্তে আমি নিজেও কাজ করেছি প্রাইভেটলি। কেন? ইসলাম তো এই শিক্ষা দেয় না যে আপনি কোনো অন্য ধর্মের লোকদের উপাসনালয়ে আঘাত করবেন। আর আমরা এটা মুখে বলি না, প্রমাণ করে দেখিয়েছি। পাঁচই আগস্টে যখন আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে গেল দেশ, অনেক থানায় আগুন জ্বলতেছে, থানাগুলিতে পুলিশ নাই, সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে টুপি দাড়িওয়ালারা। আমি দেখলাম কারা ধর্মের নামে অমুসলিমদের উপর আক্রমণ করে, আমি এটা তদন্ত করে দেখব। সরকার তদন্ত করেছে, আমরা নিজেরা তদন্ত করেছি। নাসিরনগরে হিন্দুদের বাড়িঘর ভেঙেছে কে? সরকার দলীয় সংসদ সদস্য ওবায়দুল মুক্তাদির শহর থেকে ট্রাক ভাড়া করে যুবকদের পাঠিয়ে নাসিরনগরে হিন্দুদের বাড়িঘর আক্রমণ করেছে। সে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল। রামুতে বৌদ্ধ মন্দিরে আক্রমণ করেছে কে? যাও দেখো, আমাদের পুলিশ ভাইরা চার্জশিট দিয়েছে, এর পেছনে একজন টুপি দাড়িওয়ালা আলেম ছিল না। হয় বাংলাদেশে, বাংলাদেশে মুসলমান নির্যাতন হয়, আবার মুসলমান মুসলমান ঝগড়া করে অনেক মসজিদও ভাঙচুর করে। হতে পারে দুই মুসলমানের মধ্যে ঝগড়া হয়, আবার এক মুসলমান আরেক হিন্দুর মধ্যেও ঝগড়া হতে পারে।
এটা তো ধর্মের কারণে নয় কিংবা সাম্প্রদায়িক ঝগড়া নয়। তারা বিচ্ছিন্ন ঘটনাগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা প্রমাণ করে প্রকৃত পক্ষে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আর এখন ইসলাম মুসলমানদের একটা সুযোগ আসছে, তারা এটা বরদাস্ত করে না। তারা মনে করে আমরা রাষ্ট্রটাকে পৌত্তলিক বানাবো। আরে আমাদের রাজনৈতিক উচ্চাভিলাষ ছিল না। গত ষোলো বছর আমরা কেন সরকারের বিরোধিতা করেছি? এই পলাতক সরকার রাষ্ট্রের পরিচয় বদলে দিতে চেয়েছিল। গোটা পৃথিবী জানে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, কিন্তু বাংলাদেশে ভাস্কর্যের নামে মোড়ে মোড়ে মূর্তি বানিয়ে একজন মুসলিম নবাব ঢাকা ইউনিভার্সিটির জায়গা দিয়েছে। সে ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি নির্মাণ করে। দেড় হাজার বছর আগে কোরাইশরা মক্কাতুল মুকাররমা মসজিদে হারামের ভেতরে, কাবার ভেতরে তিনশো ষাট মূর্তি বানিয়েছিল। আর পলাতক সরকার দেড় হাজার বছর পরে ঢাকা ইউনিভার্সিটিতে তিনশো ষাট মূর্তি বানিয়েছিল। নিজের বাবার মূর্তি বানিয়েছে, আবার দলের লোকেরা মূর্তির সামনে মুনাজাত করতেছে, মূর্তির গলায় ফুল চড়াইতেছে, মূর্তির মূর্তিকে নানান ভাবে সম্মান এবং মর্যাদা দিতেছে। বাংলাদেশের পরিচয় তারা বদলে দিতে চেয়েছিল, যার জন্য আমরা বিরোধিতা করেছি। আমাদের বিরোধিতা রাজনৈতিক স্বার্থে ছিল না। আমরা নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছি। কেন করেছি? নরেন্দ্র মোদীর হাতে এবং দাঁতে এখনো গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। আমরা কেন বিরোধিতা করেছি? রাজনৈতিক স্বার্থে নয়, আমাদের দাবি না মেনে জুলুম করা হয়েছে। এজন্যই তো শুনলাম খাবার নাকি দুপুরেরটা রেডি, কিন্তু লোকমা মুখে নেবার সুযোগ পায় না।